পুজোর সাজগোজ বা পুজোর মেকআপ লুক নিয়ে ইউটিউব খুললেই তোমরা প্রচুর ভিডিও দেখতে পারবে। ইনফ্যাক্ট আমি নিজেও দেখি, তবে বেশিরভাগ ভিডিওগুলোতেই যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রচুর লাউড মেকআপ। আমি জানি না পুজোতে কারা অত লাউড মেকআপ করে বেরোয়। যারা মেকআপ জানে তারা না হয় অনেক মেকআপ করে বেরোলো, আই মেকআপ প্রচুর করলো, কিন্তু যারা মেকআপ জানো না তাদের পক্ষে তো করা পসিবলই নয়। তো আমি এই ভিডিওতে দেখাবো একটা সিম্পল I look যেটা তোমরা সবাই করতে পারবে। আমি রেনের একটা কাজল দিয়ে আমি কাজল অ্যাপ্লিকেশন করে নিয়েছি, তারপর একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে সেটা লোয়ার ল্যাশ লাইনে ব্লেন্ড করে সেটাই আবার ওই ব্রাশটা দিয়ে আপার ল্যাশ লাইনে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা হালকা ব্রাউন শেড দিয়ে আপার ল্যাশ লাইনে আমি সেটাকে একটু মার্জ করে দিয়েছি। তারপরে লোয়ার ল্যাশ লাইনেও আমি ব্রাউন শেডটা দিয়ে ব্লেন্ড করে দিয়ে আবার আপার ল্যাশ লাইনে ওই ব্রাশটা দিয়েই ব্লেন্ড করছি। এরপরে যে কাজলটা আমি ব্ল্যাক কাজলটা লোয়ার ল্যাশ লাইনে দিয়েছিলাম সেটা থেকেই ব্রাশে একটুখানি লাগিয়ে নিয়ে তারপরে আমি আপার ল্যাশ লাইনে ব্লেন্ড করছি। এতে কি হচ্ছে, আমার ব্ল্যাক কাজল এবং ব্রাউন যে শেডটা আমি আগেই অ্যাপ্লাই করেছিলাম এই দুটো এত সুন্দরভাবে ব্লেন্ডেড একটা লুক দিচ্ছে যেটা তোমরা দিনের বেলা কুর্তির সঙ্গে বা শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারো। ইনফ্যাক্ট এটা রাতেও ক্যারি করতে পারবে। তো এই ছিল আমার একটা সিম্পল আই মেকআপ লুক, যেটা তোমরা যারা মেকআপ জানো না তারাও আরামসে করতে পারবে। তোমাদের দেখে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।